আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আপনারা যারা দুই হাজার পঁচিশ সালে নার্সিং ভর্তি পরীক্ষা দিয়েছেন তাদের ইতোমধ্যে রেজাল্ট প্রকাশিত হয়েছে। আপনাদের মধ্যে যারা চান্স পেয়েছেন তারা অনেকেই প্রশ্ন করছেন যে নার্সিংয়ে কি মাইগ্রেশন করা যায় কিনা, করা গেলে সেটার প্রসেসটা কি। তো নার্সিংয়ে প্রতি বছরই মাইগ্রেশন করা যায়, তাদের এই সিস্টেমটা আছে। আর সেক্ষেত্রে Bangladesh Nursing and Midwifery Council তাদের অফিসিয়াল ওয়েবসাইটে তারা কিছুদিন পরেই তারা বিজ্ঞপ্তি প্রকাশ করবে এবং সিট ফাঁকা থাকা সাপেক্ষে আপনার মার্কস অনুযায়ী আপনি চাইলে যে কোনো নার্সিং কলেজ থেকে ট্রান্সফার করতে পারবেন। সাপোজ আপনি যদি রাজশাহী নার্সিং কলেজে বিএসসিতে চান্স পান, এখন আপনি চাচ্ছেন যে ঢাকা নার্সিং কলেজে আসতে অথবা শেরেবাংলা নার্সিং কলেজে আসতে, এইটা যাবে। তবে কোন কলেজে কয়টা সিট ফাঁকা আছে এটা সাধারণত বের করা যায় না। তো আপনাদের অ্যাপ্লাই করতে হবে। আপনি যদি ঢাকা নার্সিংয়ে চান্স পেতে ট্রান্সফার হতে চান রাজশাহী থেকে, তাহলে আপনাকে ঢাকায় অ্যাপ্লাই করতে হবে। সেটার কিছু প্রসিডিউর আছে, এটা Bangladesh Nursing and Midwifery Council তাদের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করবে। যখন এই সার্কুলারটা আসবে তখন সেটা নিয়ে আমরা বিস্তারিত ভিডিও বানাবো। আজকে জাস্ট আপনাদের বলে রাখলাম যে নার্সিংয়ে মাইগ্রেশন করার সিস্টেমটা আছে।